আপনি কি জানেন হনুমানের অর্ধেক শরীর কেন পাথরে পরিণত হয়েছিল? লঙ্কা অভিযানের সময় বানর সেনারা যখন Ram_Setu নির্মাণ করছিলেন, তখন তাদের দরকার ছিল আরও কিছু বিশাল পাথর। তাই হনুমানজি ছুটে বেরোলেন খুঁজতে। হঠাৎই তিনি দেখতে পেলেন মহাশক্তিধর Govardhan_Parvat কে। হনুমান তাকে স্পর্শ করতেই গোবর্ধন রেগে আগুন। আর রে বানর, আমাকে ছুঁতে সাহস পেলি কোথা থেকে? হনুমানজি হাত জোড় করে বললেন, আমি চাইলে তোমাকে তুলে নিতে পারতাম, কিন্তু প্রভু রামের কাজেই তোমার সাহায্য দরকার। গোবর্ধন এই কথা শুনে অনুমতি দিলেন। হনুমান তাকে তুলে রাম সেতুর দিকে ছুটলেন, কিন্তু পৌঁছে দেখেন সেতুর কাজ তো ইতিমধ্যেই শেষ। তাই হনুমান গোবর্ধনকে অর্ধেক পথেই রেখে দেন। গোবর্ধন তখন বলেন, আমি তোমাকে ক্ষমা করব এক শর্তে, একবার যেন আমার দেখা হয় ভগবান ShriRam এর সাথে। হনুমানজি শর্ত মানেন। আর Dwapar_Yuga এ ShriRam যখন শ্রীকৃষ্ণরূপে ফিরে আসেন, তিনি কনিষ্ঠা আঙুলে গোবর্ধনকে তুলে ধরেন। শর্তপূর্ণ। আপনি যদি Bajrangbali র ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট অবশ্যই লিখুন জয় হনুমান।